নীলু একদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুমে যায়। সেখানে গিয়ে দেখে যে ব্রাশ রাখার জায়গায় দুটি ব্রাশের পরিবর্তে তিনটি ব্রাশ রাখা আছে, আর সেই ব্রাশটি ছিল একটি বেবি ব্রাশ। এত সুন্দর ছোট্ট বাচ্চার ব্রাশ দেখে নীলু ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ তাদের পরিবারে এখনো কোনো বাচ্চা নেই। তবুও কেন এরকম বাচ্চাদের ব্রাশ তাদের বাথরুমে রাখা আছে সেই দেখে নীলু তার বউ সুপর্ণাকে ডাক দেয়। সুপর্ণা মিচকি মিচকি হাসতে হাসতে বাথরুমে ঢুকে পড়ে। আমি জানি তুমি আমাকে কেন ডেকেছো, কিন্তু আমি তোমাকে সেই কারণটা কিছুতেই বলবো না, কারণ তোমাকে এই ব্যাপারটা খুঁজে বের করতে হবে।
প্লিজ সুপর্ণা, সকালবেলা উঠেই আমার সাথে মজা করো না। এই বাথরুমে সবসময় আমার আর তোমার ব্রাশ রাখা থাকে, কিন্তু এখন এরকম বাচ্চাদের ব্রাশ রাখা আছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার দিদির ছেলে কি আমাদের বাড়িতে ঘুরতে আসবে বলে তুমি অ্যাডভান্স ব্রাশ রেখে দিয়েছো নাকি?
আরে ধুর বোকা, আমার দিদির ছেলে আমাদের বাড়িতে ঘুরতে আসবে কেন? এই ছোট্ট ব্রাশটা রাখা আছে কারণ যখন আমাদের বাচ্চা হবে তখন ও এই ব্রাশটা ব্যবহার করবে, মানে আমি মা হতে চলেছি। সুপর্ণার অন্তঃসত্ত্বা হওয়ার খবর শুনে নীলু ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ ছেলেদের জীবনে বাবা হওয়ার আনন্দ একটা অন্যরকমের অনুভূতি। তাই সে আনন্দে সুপর্ণাকে জড়িয়ে ধরে। সুপর্ণাও ভীষণ আনন্দিত হয়, কারণ সে জীবনে প্রথমবার মা হতে চলেছে। কালকে তুমি যখন অফিসে গিয়েছিলে তারপর আমার ভীষণ শরীর খারাপ লাগছিল, তাই আমি ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম। তখনই আমি জানতে পেরেছি যে এক মাস হলো আমি অন্তঃসত্ত্বা। তাই তোমাকে সারপ্রাইজ দেবো বলে আমি একটা ছোট্ট ব্রাশ কিনে বাথরুমে রেখে দিয়েছিলাম।
আমি খুব খুশি হয়েছি সুপর্ণা, তাই আমার মনে হচ্ছে সারাদিন তোমার সাথে কাটিয়ে দিই। কিন্তু আমার তো অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, তাই আমাকে তাড়াতাড়ি অফিসে যেতে হবে। তুমি নিজের খেয়াল রেখো কেমন, আর পারলে মাকে এই খুশির খবরটা দিয়ে দাও।
এই বলে নীলু তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে অফিসে চলে যায়। স্বাভাবিকভাবেই বৌমার অন্তঃসত্ত্বা হওয়ার খবর তার শাশুড়ি মা রচনা দেবী যখন জানতে পারে তখন সে নিজের বৌমাকে অনেক নিয়মকানুন শেখানো শুরু করে দেয়। সুপর্ণার শাশুড়ি মা একটু পুরানো যুগের মানসিকতার মহিলা ছিল, তাই সে তার বৌমাকে সবসময় নিজের খেয়াল রাখতে বলে। কিন্তু সুপর্ণা নিজের জীবনে কোনো শান্তি পায় না। এমনই একদিন, বৌমা, তুমি কিন্তু এই অন্তঃসত্ত্বা অবস্থায় একদম বাড়ির বাইরে বেরোবে না, কারণ আমি চাই না কেউ তোমাকে নজর দিক। এই অবস্থায় মানুষের নজর লাগা কিংবা হাওয়া বাতাস লাগা খুব খারাপ, তাই তোমাকে খুব সাবধানে নিজের আর নিজের সন্তানের খেয়াল রাখতে হবে। মা, এখনকার দিনে এসব কেউ বিশ্বাস করে না। আমার সব বান্ধবীরা অন্তঃসত্ত্বা অবস্থায় এক্সারসাইজ করছে, নিজের স্বামীর সঙ্গে ঘুরে ফিরে বেড়াচ্ছে, কোথায় তাদের তো কিচ্ছু হয়নি। সুতরাং আমিও যদি একটু ঘোরাফেরা করি তাহলে আমারও কিছু হবে না। তোমাকে বাড়ির বাইরে ঘোরাঘুরি করতে হবে না, আর ওসব এক্সারসাইজ অন্তঃসত্ত্বা অবস্থায় কেউ করে না। তুমি বাড়িতে বসে না থেকে বাড়ির কাজগুলো করো, দেখবে শরীর ঠিক থাকবে। কারণ অন্তঃসত্ত্বা অবস্থায় বাড়ির কাজ করলেই মন ভালো থাকে, আর তার জন্য ঘোরাফেরা করার দরকার পড়ে না।
এই বলে রচনা দেবী নিজের ঘরে চলে যায়। ফলে সুপর্ণা অন্তঃসত্ত্বা অবস্থায় বাড়ির সমস্ত কাজকর্ম করে। সারাদিন বাড়ির কাজ করে সে যখন নিজের ঘরে যায় তখন সুপর্ণার প্রিয় বান্ধবী প্রিয়াঙ্কা তাকে ফোন করে। সুপর্ণা নিজের অন্তঃসত্ত্বা হওয়ার সুখবরটা প্রিয়াঙ্কাকে জানায়। বা সুপর্ণা, তুই আমাকে দারুণ খবর দিয়েছিস। তুই মা হবি এটা জানতে পেরে আমি খুব খুশি হয়েছি। আর মনে রাখিস, সাত মাস পরে কিন্তু তোকে বাড়িতে উৎসব করে স্বাদের অনুষ্ঠান পালন করতে হবে। তাই ওই অনুষ্ঠানে তুই কিভাবে সাজবি, কিভাবে মেহেন্দি করবি, সবকিছু কিন্তু এখন থেকেই ঠিক করে রাখ। হ্যাঁ রে প্রিয়াঙ্কা, তুই একদম ঠিক কথাই বলেছিস, কারণ আমিও আমার সাত মাসের স্বাদের অনুষ্ঠান নিয়ে খুব এক্সাইটেড। কবে যে সাত মাস কাটবে আর আমি সুন্দর করে সেজে গুজে হাতে মেহেন্দি করে নিজের সন্তানের শুভ কামনা করব। আমি সেই অপেক্ষাতেই দিন গুনছি। দেখবি দেখতে দেখতে সাত মাস পার হয়ে যাবে। আর শোন, আমি কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত হব, তাই তুই যদি আমাকে নেমন্তন্ন করতে ভুলেও যাস, আমি কিন্তু তবুও তোর বাড়িতে চলে যাব। না না, এ কথা বলিস না প্রিয়াঙ্কা, আমি কাউকে না বললেও তোকে তো নিশ্চয়ই নিমন্ত্রণ করব। এই বলে সুপর্ণা ফোন রেখে দেয়। সে তৎক্ষণাৎ নিজের ফোনে ইন্টারনেট খুলে বিভিন্ন রকমের মেহেন্দি ডিজাইন দেখতে শুরু করে। এমনকি সে নিজের অন্তঃসত্ত্বা পেটেও মেহেন্দি করবে বলে ঠিক করে। সে হাতে, পায়ে এবং পেটে বিভিন্ন রকমের মেহেন্দির ডিজাইন দেখতে থাকে। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। ধীরে ধীরে সুপর্ণার অন্তঃসত্ত্বা পেট বেরিয়ে আসে। তাই তার শাশুড়ি মা সবসময় তাকে পেটে কাপড় চাপা দিয়ে রাখতে বলে। এত কিছু নিয়ম পালন করলেও বাড়ির কাছ থেকে সুপর্ণা ছুটি পায় না। এভাবেই দেখতে দেখতে সাত মাস কাটে। একদিন, মা, আমার তো অন্তঃসত্ত্বা অবস্থায় সাত মাস কেটে গেছে, এবার বাড়িতে একটা স্বাদের অনুষ্ঠান পালন করতে হবে। তাই আমি ভেবেছি সমস্ত আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করা দরকার। হ্যাঁ বৌমা, আমিও সে কথাই ভাবছিলাম। তাই কালকে আমি তোমার জন্য একটা স্বাদের অনুষ্ঠানের আয়োজন করব আর সমস্ত মহিলা আত্মীয়দের নিজেই ফোন করে নিমন্ত্রণ করব। আর তোমার যদি কোনো বান্ধবীকে তুমি নিমন্ত্রণ করতে চাও তাহলে করতে পারো। হ্যাঁ মা, শুধু প্রিয়াঙ্কাকেই আমি নিমন্ত্রণ করব। আর মা, আমি ঠিক করেছি কালকে আমি নিজের হাতে পায়ে আর আমার পেটে সুন্দর করে মেহেন্দি পরবো, কারণ সাত মাসের স্বাদের অনুষ্ঠানে আমার মেহেন্দি পরার খুব শখ। আর আমি আমাদের পাশের পার্লারের মেহেন্দি আর্টিস্টকে ফোন করে ডেকে নেব। কি, তুমি অন্তঃসত্ত্বা অবস্থায় নিজের হাতে, পেটে, পায়ে মেহেন্দি পরবে? তোমার কোনো ধারণা আছে মেহেন্দির মধ্যে নানান রকম বিষাক্ত পদার্থ মেশানো থাকে? তুমি যদি কালকে মেহেন্দি পরো তাহলে তোমার আর তোমার বাচ্চার ক্ষতি হতে পারে। তাই আমি কিছুতেই তোমাকে মেহেন্দি পরতে দেব না। মা প্লিজ, এরকম করে বলবেন না, কারণ সবাই নিজের স্বাদের অনুষ্ঠানে মেহেন্দি পরে। আমি মেহেন্দি পরলে আমার সন্তানের কিচ্ছু ক্ষতি হবে না। এই অবস্থায় আমি যখন বাড়ির কাজ করতে পারি তাহলে আমি মেহেন্দিও পরতে পারি। তোমার যদি মেহেন্দি পরতে এতই ইচ্ছা হয় তাহলে কেবলমাত্র নিজের হাতে মেহেন্দির একটা টিপ পরে নেবে, আর তাছাড়া তুমি নিজের সারা হাতে আর পেটে কিছুতেই মেহেন্দি পরতে পারবে না।
রচনা দেবী এত করে বারণ করা সত্ত্বেও সুপর্ণা কিছুতেই কোনো কথা শুনতে চায় না। সে সাত মাসের স্বাদের অনুষ্ঠানে মেহেন্দি পরার জন্য পার্লারের মেহেন্দি আর্টিস্টকে ফোন করে বুক করে নেয়, আর এর ফলে তার শাশুড়ি মা প্রচণ্ড রেগে যায়। আর ঠিক সেদিন রাত্রিবেলা যখন নীলু অফিস থেকে ফিরে আসে, সে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের সুন্দর সুন্দর খেলনা কিনে বাড়িতে নিয়ে আসে।
এই দেখো সুপর্ণা, আমি কি কিনে নিয়ে এসেছি। এসব খেলনাগুলো তুমি আর মা মিলে আলমারিতে সাজিয়ে রাখো, কারণ আমাদের যখন বাচ্চা হবে তখন এই খেলনাগুলো নিয়ে খেলবে।
এত সুন্দর সুন্দর ছোটদের খেলনা দেখে সুপর্ণা খুশি হলেও তার শাশুড়ি মা কিছুতেই খুশি হতে পারে না, কারণ সে মনে করে যে তার সংসারে তার ইচ্ছা মতো কিছুই হচ্ছে না। এখন আমার নাতি নাতনি জন্ম নিতে পারেনি, আর তার আগে থেকেই তুই আর তোর বউ কিন্তু খুব বাড়াবাড়ি করছিস। তোর বউ বলছে কালকে সাদের অনুষ্ঠানে নাকি নিজের সারা গায়ে মেহেন্দি পরবে, আর তুই আবার এখন এসব খেলনা নিয়ে বাড়ি বোঝাই করছিস। এটা কেউই বুঝতে চাইছে না যে এরকম করলে সন্তানের নজর লাগতে পারে, সন্তানের অমঙ্গল হতে পারে।
মা, কিচ্ছু হবে না মা। আর তাছাড়া মেহেন্দি পড়লে বা খেলনা কিনলে আমার বউয়ের মন ভালো থাকবে। সুতরাং ওর মন যদি এই সময় ভালো থাকে তাহলে ওর গর্ভে থাকা আমার বাচ্চারও মন ভালো থাকবে, বুঝেছো?
এই বলে নীলু নিজের বউকে নিয়ে ঘরে চলে যায়। পরের দিন সকালবেলা সাত মাসের গর্ভবতী সুপর্ণা নিজের সাধের অনুষ্ঠানের জন্য খুব সুন্দর করে সেজে গুজে তৈরি হয়, আর সে মনে মনে নিজের মেহেন্দি পরা নিয়ে নানান রকমের স্বপ্ন দেখতে থাকে। ধীরে ধীরে সকল আত্মীয় স্বজনরা রচনা দেবীর বাড়িতে আসে। সুপর্ণার একমাত্র প্রিয় বান্ধবী প্রিয়াঙ্কাও চলে আসে। তারা সবাই মিলে খুবই আনন্দ করে, নাচ গান করে এবং সাধের অনুষ্ঠান পালন করতে থাকে। প্রিয়াঙ্কা, ওই দেখ, মেহেন্দি আর্টিস্ট আমাকে মেহেন্দি পরাতে চলে এসেছে। তুই এখানে বস, আমি যাই গিয়ে ওর কাছ থেকে ভালো করে হাতে, পায়ে আর পেটে মেহেন্দিটা পরে নিই। সুপর্ণা তাড়াতাড়ি করে পার্লারের মহিলার কাছে মেহেন্দি পরতে চলে যায়। সে নিজের ফোন খুলে সেই মহিলাকে নানান রকমের মেহেন্দি ডিজাইন দেখাতে শুরু করে। সেই মহিলাটি যখন সুপর্ণাকে মেহেন্দি পরাচ্ছে, সেই সময় হঠাৎ করে মেহেন্দির পাতা শুকাতে শুরু করে, আর সেই মহিলার সামান্য পরিমাণ কাঁচা লেবুর দরকার পড়ে। মা, আমাকে রান্নাঘর থেকে একটু কাঁচা লেবু নিয়ে এসে দেবেন? কারণ আমাকে রান্নাঘরে যেতে হলে আবার দুতলাতে উঠতে হবে। মেহেন্দি পরা হাত আর পেট নিয়ে আমি কিভাবে দুই তলায় যাব বলুন তো? আমি তোমার জন্য এখন সিঁড়ি ভেঙে দুই তলায় উঠতে পারবো না, কারণ এই মেহেন্দি পরার সিদ্ধান্ত শুধুমাত্র তোমার একারই ছিল। তাই তোমার মেহেন্দিতে যখন এতই লেবুর দরকার, তাহলে তুমি নিজে গিয়ে রান্নাঘর থেকে লেবু নিয়ে এসো, আমাকে কোনো রকমের কোনো কাজ করতে বলবে না। এই বলে রচনা দেবী সেখান থেকে চলে যায়। সমস্ত আত্মীয় স্বজন এবং সুপর্ণার বন্ধু প্রিয়াঙ্কা নাচ গান করতে ব্যস্ত থাকায় সুপর্ণা আর কাউকে বিরক্ত করতে চায় না। সে মেহেন্দি পরা অবস্থাতেই দুই তলার রান্নাঘরে লেবু নিতে চলে যায়। সে যখন লেবু নিয়ে সিঁড়ি থেকে নেমে আসবে, আর তখনই হঠাৎ করে তার পা পিছলে যায়। ফলে সুপর্ণা তার বড় পেট নিয়ে সিঁড়ি থেকে গড়িয়ে গড়িয়ে একেবারে নিচে পড়ে যায়। তৎক্ষণাৎ সুপর্ণা ব্যথায় আর্তনাদ করে ওঠে।
সবাই মিলে সিঁড়ির কাছে গিয়ে সুপর্ণার এরকম অবস্থা দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সুপর্ণার মাথা ফেটে যায় এবং তার গা হাত পা কেটে সে মাটিতে পড়ে থাকে। আ, কি ব্যথা করছে, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, তাড়াতাড়ি আমাকে হসপিটালে নিয়ে চলো। হায় হায় রে, আমার বৌমার একই অবস্থা হলো। আমি বারবার বারণ করেছিলাম এই অবস্থায় গায়ে পায়ে পেটে মেহেন্দি পড়তে হবে না, কিন্তু আমার বৌমা কোনো কথা শোনেনি, তাই আজকে আমাকে এই দিনটা দেখতে হলো। বাড়ির ভেতরে চিৎকার চেঁচামেচি শুনে নীলু তাড়াতাড়ি করে দৌড়ে এসে নিজের বউয়ের এরকম অবস্থা দেখে আর নিজেকে কিছুতেই ঠিক রাখতে পারে না। সে অ্যাম্বুলেন্স করে নিজের বউকে নার্সিং হোমে নিয়ে যায়।
I am sorry, Suparna যেহেতু সাত মাসের অন্তঃসত্ত্বা ছিল আর এই অবস্থায় ও যেহেতু মাটিতে পড়ে গেছে, তাই আমি আপনার বাচ্চাকে বাঁচাতে পারিনি, কিন্তু আপনার ওয়াইফ এখন ঠিক আছে।
ডাক্তারবাবুর এমন কথা নীলু এবং সুপর্ণা কিছুতেই মেনে নিতে পারে না। তারা ভীষণ কান্নাকাটি করে, কিন্তু রচনা দেবী ভালো করেই বুঝতে পারে যে এই ভয়াবহ ঘটনার পেছনে কেবলমাত্র সেই দায়ী ছিল। কিন্তু তবুও সে নিজের ভুল ঢাকার জন্য সুপর্ণার মেহেন্দি পড়ার উপর দোষ চাপাতে শুরু করে। কিন্তু সুপর্ণা নিজের সন্তানকে হারিয়ে এই ঘটনার প্রতিবাদ করার মতো অবস্থায় থাকে না। দেখেছো বৌমা, আমি তোমাকে কেন মেহেন্দি পরতে বারণ করেছিলাম? তোমার এই মেহেন্দি পরার কারণে আমি আমার নাতি নাতনির মুখ পর্যন্ত দেখতে পেলাম না। আমি পুরনো যুগের ধ্যান ধারণায় বিশ্বাসী হলেও আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো একটু শুনে চলতে হয়, কারণ বড়দের কথা বাসি হলেই খাটে। মা, এখন আর এসব কথা বলে লাভ নেই। আমি জানি এই ঘটনা আমার সঙ্গে কেন হয়েছে, আর আপনি ঠিক কথাই বলেছেন। আমি যদি মেহেন্দি পরার জন্য জেদ না করতাম তাহলে আমাকে নিচে সিঁড়ি থেকে উঠে গিয়ে লেবু নিয়ে আসতে হতো না, আর আমি পড়েও যেতাম না। কিন্তু মা, আপনার কি একবারও মনে হলো না যে আপনি যদি আমাকে লেবুটা নিয়ে এসে দিতেন তাহলে আজকে হয়তো আপনি আপনার নাতি নাতনির মুখটা দেখতে পেতেন? রচনা দেবী সুপর্ণার কথাকে পাত্তা দেয় না, সে শুধুমাত্র সুপর্ণাকেই দোষারোপ করতে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো দু মাস কাটে, কিন্তু সুপর্ণা সবসময় মনমরা অবস্থাতেই ঘরে বসে থাকে। একদিন প্রিয়াঙ্কা ফোন করে তাকে খবর দেয় যে সে অন্তঃসত্ত্বা, আর প্রিয়াঙ্কার অন্তঃসত্ত্বা অবস্থায় সাত মাস পূর্তির জন্য সে নিজের বাড়িতে একটি স্বাদের অনুষ্ঠানের আয়োজন করেছে। এই কথা শুনে সুপর্ণা ভীষণ পরিমাণে খুশি হয়। সে তার শাশুড়ি মায়ের সঙ্গে প্রিয়াঙ্কার সাত মাসের স্বাদের অনুষ্ঠানে যায়। রচনা দেবী এবং সুপর্ণা দেখে যে প্রিয়াঙ্কা সুন্দর করে নিজের হাতে, পেটে এবং পায়ে মেহেন্দি পরেছে, আর প্রিয়াঙ্কা খুব আনন্দ করছে। এই দেখে সুপর্ণার চোখে জল চলে আসে। মা, দেখেছেন আমার বান্ধবী কত সুন্দর মেহেন্দি পরে সাত মাসে আনন্দ করছে, কিন্তু আপনি বেমালুম আমার সন্তান নষ্ট হওয়ার পেছনে আমার মেহেন্দি পরাকেই দোষী করে দিলেন। আমি আর তোমার সন্তান নষ্ট হওয়ার দোষ ঘাড়ে নিয়ে ঘুরে বেড়াতে পারছি না বৌমা। আমি মানছি সেদিন যদি আমি তোমাকে লেবুটা নিয়ে এসে দিতাম তাহলে আজকে তোমাকে এই দিনটা দেখতে হতো না, তাই তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
এভাবেই দেখতে দেখতে আরো কয়েক মাস কাটে। ইতিমধ্যে সুপর্ণা আরো একবার অন্তঃসত্ত্বা হয়ে ওঠে, কিন্তু এবার রচনা দেবী তার অনেক খেয়াল রাখে। রচনা দেবী তার বৌমাকে বাড়িতে কোনো রকমের কাজ করতে দেয় না। এমনকি যখন সুপর্ণা সাত মাসের অন্তঃসত্ত্বা হয় তখন রচনা দেবী নিজে মেহেন্দিওয়ালিকে ফোন করে বাড়িতে ডেকে নিয়ে আসে। আমার বৌমাকে সুন্দর করে মেহেন্দি পরিয়ে দাও, যাতে আমার হবু নাতি নাতনি খুব খুশি হয়। কারণ আমার বৌমা যদি মেহেন্দি পরে খুশি থাকতে পারে তাহলে আমার নাতি নাতনিও খুশি হবে। রচনা দেবীর এরকম পরিবর্তন দেখে সুপর্ণার আনন্দে চোখে জল চলে আসে। সে নিজের হাতে পায়ে এবং পেটে সুন্দর করে মেহেন্দি পরে। কিছুদিনের মধ্যে সুপর্ণা একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। এভাবে সুপর্ণা তার সন্তানকে নিয়ে এবং পরিবারকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে। মৌসুমী এবং পায়েল দুই যা ছিল। তারা তাদের শ্বশুর শাশুড়ি মা এবং স্বামীদের সঙ্গে একটি শহরে থাকত। তাদের দুজনের মধ্যে রেষারেষি সবসময় তুঙ্গে থাকে, আর এটার একমাত্র কারণ হলো তারা দুজনেই সংসার করার পাশাপাশি চাকরিও করে। কার চাকরি ভালো এবং কার মাহিনা বেশি, এসব নিয়ে তাদের মধ্যে ঝগড়াঝাটি এবং অশান্তি লেগেই থাকে। তবে তাদের এই ঝগড়াটা একেবারে লোক দেখানো। তারা নিজেদের মধ্যে রেষারেষি করে তাদের স্বামীদেরকে সঠিক পথে চালনা করার জন্য। কয়েকদিন আগেই বর্ষায় বৃষ্টির জল পড়ে মৌসুমীর ঘরের বেশ কিছুটা অংশের ক্ষতি হয়েছে। এই শীতেই তাদের ঘর সারানোর কথা ছিল, কিন্তু সেখানেও এক সমস্যা হয়।
দেখো, এইটুকু ঘরের অংশ এইভাবে সরানো যায় না, সরাতে গেলে বাড়ির ওই দিকের দেওয়াল সমেত সরাতে হবে। যদি করতে চাও তবেই বলো, দুদিন পর আবার তোমাদের ঘরে অসুবিধা হবে, তখন তো সব এই পল্টুরি।
ওদিকে দেওয়ালটা তো আমার জায়ের ঘরের সঙ্গে লাগানো, ওটা সারানোর জন্য আমি টাকা দিতে পারবো না। বাড়ির সবাইকে বলো, যদি সবাই রাজি থাকে তবেই কাজ হবে।
এই দেওয়ালটা ভাঙা বলেই তো রাতের বেলা হু হু করে ঠান্ডা হাওয়া ঢোকে। এত ঠান্ডার মধ্যে আমি কিছুতে এখানে থাকতে পারবো না। আর গোটা বাড়িটা তো আমাদেরই, আমরা একটু টাকা খরচা করে সেটা সরিয়ে নিলে অসুবিধা কি?
গোটা বাড়ি সারাতে গিয়ে ওই পায়েলের ঘর সারিয়ে দিতে আমি পারবো না। তাতে যদি আমাকে ঠান্ডার মধ্যে এরকম হাওয়া সহ্য করে থাকতে হয় আমি তাই থাকবো, কিন্তু ওকে আমি এত সুযোগ দিতে কিছুতেই পারবো না।
তাহলে আমি বাড়ি চলে গেলাম গো বিকাশ দা, এই কাজটা তো হবে না, পরে কাজ করলে জানিও কেমন।
এই বলে পল্টু সেখান থেকে চলে যায়। মৌসুমীকে বিকাশ যতই বোঝানোর চেষ্টা করে যে তাদের ঘর সারানোটা অনেক বেশি দরকার, কিন্তু তবুও মৌসুমী বিকাশকে একই কথা বলতে থাকে, তাদের নিজেদের টাকা দিয়ে কিছুতেই পায়েলের একটা ঘরের দেওয়াল কেন একটা ইটও সরানো হবে না। এভাবেই আরো বেশ কয়েকদিন চলার পরে হঠাৎই যখন ঠান্ডা খুব বেড়ে যায় তখন মৌসুমী বা বিকাশ কেউই তাদের এই ঘরটাতে আর থাকতে পারে না। এবার তারা সিদ্ধান্ত নেয় তারা তাদের ঘরটাকে সারিয়েই ফেলবে।
ঘর সারানোর জন্য পল্টু বিকাশ এবং মৌসুমীকে যা যা বলেছে তারা সেই সমস্ত কথা বাড়ির বাকিদেরকে জানায়। তোমার ঘরে হাওয়া ঢুকছে বলে আমাকে শুধু শুধু কেন টাকা নষ্ট করতে হবে শুনি? যা খুশি তাই আবদার করলেই হলো নাকি? আমি এখন কিছুতেই আমার ঘরের দেওয়ালে কোনো কাজ করতে দেব না। এই নাকি তোর অনেক টাকা, অনেক উঁচু পোস্টে নাকি তুই চাকরি করিস, আর দেওয়াল সারানোর জন্য এটুকু খরচা করতেই ভয়ে একেবারে পিলে চমকে যাচ্ছে। দেখলে তো, আমি বলেছিলাম না ওর মতো কিপটে কিছুতেই এমন কাজ করতে রাজি হবে না। তুমি যখন এত টাকা রোজগার করো তাহলে তুমি আমার দেওয়াল সারানোর টাকাটাও দিয়ে দাও, দরকার তো তোমারই, দিয়ে দাও তবে, তবেই তো বুঝবো তুমি আসলেই কত বড় মনের মানুষ আর আসলে কত টাকা মাহিনার চাকরি করো তুমি। এইভাবেই দুই বউয়ের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়।
আহা, শান্ত হও, তোমাদের কাউকে কোনো টাকা দিতে হবে না। আমরা থাকতে তোমরা কেন টাকা দেবে শুনি?
বিকাশের এই কথা শুনে মৌসুমী এবং পায়েল দুজনেই মনে মনে হাসতে থাকে এবং একে অপরকে দেখে চোখে ইশারা করতে থাকে। এই ঝগড়ার নাটক করে করে এদেরকে দিয়ে অনেকগুলো কাজ করিয়ে নেওয়া হলো। এমন না করলে এরা তো ঘরের কাজগুলোকে কোনো রকমে পাত্তাই দেয় না। বাড়িটা কবে থেকে কেমন খারাপ হয়ে পড়ে আছে সেটা ঠিক করানোর ইচ্ছাও নেই এদের। দিদি সত্যিই বুদ্ধি আছে, ভালোই একটা প্ল্যান বানিয়েছে তাড়াতাড়ি করে দুই ভাইকে দিয়ে বাড়ির কাজটা মিটিয়ে নেওয়ার জন্য।
সব তো হয়েই গেল, এবার শুধু একটা কথা বলো, আমাদের ঘরে কাজ হলে আমরা কোথায় থাকবো?
যে কদিন কাজ চলবে সে কদিন না হয় বাইরে কোনো হোটেলে থাকবো, আর তা না হয় কোনো বাড়ি ভাড়া নেব। না না, বাড়ি ভাড়া নিয়ে অন্য কোথাও থাকলে কিভাবে হবে? অনিমেষ তো সপ্তাহে দুদিন শহরের বাইরেই থাকে। আমি আর তোমার শ্বশুর মশাই দুজনেই বয়স্ক। ছোট বৌমা অফিসে চলে যাবে। এর মধ্যে যদি তোমরাও ভাড়া বাড়িতে গিয়ে থাকো কিংবা অন্য কোথাও থাকো, তাহলে তো আমাদের বুড়ো বুড়ির ঘাড়ে এসে সমস্ত দেখাশোনার দায়িত্ব পড়বে। তারপর যদি কাজে কিছু ভুল হয় তখন তো অসুবিধা হবে।
আমাদের ঘরগুলো তো বেশ বড় বড়, আমার আর পায়েলের ঘরে তোদের ঘর থেকে খাটটা নিয়ে এসে তোরা আমাদের ঘরেই থাকতে পারিস। আশা করছি এই কয়েকদিনের জন্য তোদের কোনোই অসুবিধা হবে না।
পায়েল আর মৌসুমী প্রথমে একদম রাজি না হলেও তাদের স্বামীদের কথার বিরুদ্ধে গিয়ে তারা কোনো কথা বলতে পারে না। বিকাশ তাদের ঘরের খাটটা নিয়ে এসে অনিমেষদের ঘরের মধ্যেই রেখে দেয়। এভাবে দুই বৌমা মিলে এক ছাদের নিচে একটা ঘরেই থাকা শুরু করে। প্রথম দুই একদিন কোনো রকমে কাটে, কিন্তু তারপরেই শুরু হয় আসল সমস্যা। প্রত্যেকদিন কোনো না কোনো কারণে দুই বউয়ের মধ্যে ঝগড়া অশান্তি চলতেই থাকে। তুমি কিন্তু বলেছিলে আমাদের ঘরে হিটার লাগাবে, এখনো তুমি সেটার ব্যবস্থা করলে না। ঠান্ডা বাড়তেই থাকছে, এরকম চলতে থাকলে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়বো।
আমাদের এই এত বড় ঘরে একটা হিটার হবে না, যদি আমরা খাটটা মাঝখানে রাখি তবে সেটা সম্ভব। এখন তো সেটাও হবে না, কারণ ঘরে একপাশে দাদা বৌদিরা আছে। আমরা হিটারে আরাম করবো আর ওরা ঠান্ডায় কষ্ট পাবে, এটা কি ভালো দেখায়?
বাহ, তার মানে এখন তোমার বৌদির জন্য আমাদের ঘরে হিটারও আসবে না, আমি ঠান্ডায় কষ্ট পাবো। বাহ বেশ, দেখি আর কতদিন কি সহ্য করতে হয়।
পায়েলের এই কথা শুনে মৌসুমীর খুব দুঃখ হয়। সে বিকাশকে বলে তার জন্য ঘরে হিটার এনে দিতে। তাদের ঘর ঠিক হয়ে গেলে বিকাশ মৌসুমীকে হিটার এনে দিতেও রাজি হয়ে যায়। এভাবে দুই বউ নিজেদের মধ্যে রেষারেষি নাটক করে তাদের স্বামীদেরকে দিয়ে তাদের সমস্ত পছন্দের কাজ করিয়ে নিতে থাকে। আজকাল তারা লক্ষ্য করে তাদের স্বামীরা বড্ড বেশি শীতকাতরে এবং অলস হয়ে যাচ্ছে। ঘরের কোনো কাজই তারা মন দিয়ে করছে না কিংবা করতে চাইছে না। একদিন মৌসুমী ঘুম থেকে উঠে লাইট জ্বালিয়ে নিজে অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, এমন সময়, এত সাত সকালবেলা ঘরের লাইটটা কে জ্বালালো? কি যে চলছে এই বাড়িটার মধ্যে আমি কিছুই বুঝতে পারছি না। অনিমেষ, একটু দেখো তো আমাদের ঘরে লাইটটা জ্বলছে কেন? কে আবার জ্বালাবে? আমি জ্বালিয়েছি, আমাকে তো তৈরি হতে হবে। আমার তো আর বেলা বারোটা থেকে অফিস নয়। খুব অসুবিধা হলে কম্বল দিয়ে মুখটা ঢাকা দিয়ে নে। তোমার ঘরে দেওয়াল ভাঙছে বলে আমাকে কেন এসব সহ্য করতে হবে বলতে পারবে? প্রত্যেকদিন কাজ করে ঘুমাতে ঘুমাতে কত রাত হয়ে যায় আমার। তার উপর যদি এমন ভাবে সকাল সাতটার সময় ঘরে আলো জ্বালিয়ে ঘুম ভাঙিয়ে দাও তাহলে কার ভালো লাগবে বলো? আমি তো ইচ্ছা করে তোকে জ্বালাতন করার জন্য লাইটটা জ্বালিয়ে রাখিনি, আমার কাজ আছে তাই জ্বালিয়েছি। কাজ হয়ে গেলে বন্ধ করে দেব। আর যে কতদিন এই সমস্যার সমাধান হবে উপরওয়ালাই জানে। সারা বাড়িতে তো কোনো রকমের প্রাইভেসি নেই, নিজের ঘরের ভেতরেও নেই। দেখলে তো, আমি বলেছিলাম না সবার সাহায্যের দরকার নেই, সবাই সাহায্যের মর্ম বোঝে না। তুমি তো আমার কোনো কথাই শুনলে না। দেখো এবার ঘুম থেকে উঠেই কেমন তোমার বউকে অপমান করছে।
ধুর, কোথায় এই ঠান্ডার মধ্যে একটু বেশিক্ষণ কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকবো তা না, সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের মধ্যে একেবারে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে দিয়েছে। জীবনটা একেবারে ঝালাফালা হয়ে গেল।
এই বলে বিকাশ এবং অনিমেষ দুজনেই বিছানা ছেড়ে উঠে বাইরে চলে যায়। এরকম প্রায় প্রত্যেক দিনই চলতে থাকে। প্রত্যেক দিন মৌসুমী এবং পায়েল ঘুম থেকে উঠেই কোনো না কোনো কারণে নিজেদের মধ্যে ঝগড়া করে। কোনোদিন মৌসুমীর লাইট জ্বালানো নিয়ে, আবার কোনোদিন পায়েলের হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানো নিয়ে। সবকিছু পরিবর্তিত হলেও তাদের এই ঝগড়া করার অভ্যাসের কোনো পরিবর্তন হয় না। আজকে একটু ছুটি আছে, ভাবলাম একটু বেশিক্ষণ ঘুমিয়ে বিশ্রাম করব, কিন্তু আমার কপালে সুখ কোথায়? সাত সকালবেলা হেয়ার ড্রায়ারের ঘ ঘ আওয়াজে ঘুমটা ভাঙিয়ে দিল। আমি তো আর তোমার মতো বাড়িতে বসে থাকবো না, আমাকে বেরোতে হবে। এই ঠান্ডার মধ্যে ভেজা চুল নিয়ে রাস্তায় বেরোনো মানে নির্ঘাত জ্বরকে ডেকে আনা। তুমি আমার ক্ষতি চাইলেও আমি তো নিজের ক্ষতি নিজে করতে পারি না বলো, তাই হেয়ার ড্রায়ারটা ব্যবহার করছি।
আজ তোমরা আবার সেই একই জিনিস শুরু করলে। এতদিন তোমাদের হিংসা রেষারেষি সব ঘরের বাইরে বা রান্নাঘরে হতো, এখন তো দেখছি প্রত্যেকদিন তোমরা শোয়ার ঘরটাকে রণক্ষেত্র বানিয়ে রেখে দিয়েছো।
বাইরে এত ঠান্ডা যে দুদণ্ড বারান্দায় গিয়ে দাঁড়ানো যাচ্ছে না, আর সেখানে এর হেয়ার ড্রায়ারের ঠান্ডা ঠান্ডা হাওয়া আমার গায়ে লাগলে আমার কতটা অসুবিধা হচ্ছে একবারও ভেবে দেখেছো? তোমার পা দুটো দাও দেখি, একটু চরম ধুলি নিতে হবে। হেয়ার ড্রায়ারের হাওয়াতে যেই মানুষের ঠান্ডা লাগে সেই মানুষকে তো সম্মান না করে পারা যায় না বলো।
এভাবে আবার দুই বউয়ের মধ্যে অশান্তি শুরু হয়। তাদের ঝগড়া শুরু হলেই দুই ভাই বিছানা ছেড়ে উঠে চলে যায়। এমনই একদিন দুই বউয়ের ঝগড়ার কারণে দুজনেই ঘর থেকে বেরিয়ে পড়ে। প্রত্যেকদিন তাদের বাড়িতে এই একই নিয়ম হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দুই বউয়ের ঝগড়া এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে দুই বউয়ের ঝগড়া। একই ছাদের তলায় এরকম দুজন ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বীকে নিয়ে থাকা যে কতটা মুশকিল ব্যাপার সেটা বিকাশ এবং অনিমেষ ছাড়া কেউ বুঝতে পারে না। সেদিন তারা দুই ভাই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর, তুই জানিস এই ঠান্ডায় ফ্যান চলে না, সামান্য হেয়ার ড্রায়ারের আওয়াজটাও কত জোরে কানে আসে, সেটার কোনো ধারণা আছে তোর? শুধু শুধু তুই সবার ঘুমটা ভাঙিয়ে দিলি। আমি ভাঙালাম নাকি ঝামেলা করে তুমি সবার ঘুম ভাঙালে? সবসময় আমার নামে দোষ দাও কেন গো? আমাকে তো বেরোতে হবে নাকি? চুপ কর চুপ কর, আর নাটক করতে হবে না। দুজনে মিলে উঠে বেরিয়ে গেছে। এবার আশা করি তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসবে। এদের অফিসটা একটু দেরি করে শুরু বলে সারা সকাল ঘুমিয়েই কাটিয়ে দেয়। আমাদের এই নতুন আইডিয়াটা বেশ ভালোই কাজ দিয়েছে বলতে হবে। আবার যেদিন দেখবো এরকম ভাবে বেলা আটটা পর্যন্ত ঘুমাচ্ছে, সেদিন আবার কিন্তু ঝগড়া শুরু করে দেব। এবার একটু চাটা বসিয়ে দে, ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠে চা না পেলে বড্ড মাথা ধরে। প্রত্যেকদিন সকালবেলা উঠে এরকম ঝগড়া করতে কার ভালো লাগে বলতো? ঝগড়া ছাড়া তো এরা আমাদের কথা শুনতেই চায় না। কত ভালো সরকারি চাকরিজীবী ছেলে দেখে বিয়ে করে এলাম। যদি জানতাম আমাদের স্বামী এরকম কুঁড়ে হবে তাহলে বিয়ের আগের দিনই না করে দিতাম। তবু তো আমরা এখন একসাথে থাকছি বলে এসব ঝগড়া করার বাহানা করতে পারছি। আমরা ঝগড়া করছি বলে ওরাও তো সাত সকালে ঘুম থেকে উঠে বাজারে চলে যাচ্ছে, সময় মতো তৈরি হয়ে যাচ্ছে। উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। এভাবেই তারা দুই বউ নিজেদের মধ্যে গল্প করতে থাকে। দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে, কিন্তু তাদের এই চালাকি কিছুদিন চলার পরেই বিকাশ এবং অনিমেষ দুজনেই তাদের চালাকি ধরে ফেলে। তারা ঠিক করে তারাও এবার তাদের স্ত্রীদের পন্থা কাজে লাগিয়েই তাদের স্ত্রীদেরকে উচিত শিক্ষা দেবে, কিন্তু কিভাবে সেটা তারা কিছুতেই বুঝে উঠতে পারে না। একদিন পায়েল এবং মৌসুমী দুজনেই ঘুমাচ্ছে, এমন সময়,
তোর ঘরে থাকছি বলে তুই আমাকে চোর বললি? আমি কি নিজের ইচ্ছেই তোর ঘরে থাকতে এসেছি? ঘরটা সরানো কতটা দরকারি সেটা তুই জানিস না? ঘর সরানো দরকারি বলেই তো তোকে আমি নিজে থেকেই বলেছিলাম আমার ঘরে থাকতে, কিন্তু এখন দেখছি ওটাই আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেছে। তুই আমার সাথে এরকম করবি আমি তো স্বপ্নেও ভাবিনি।
কি হয়েছেটা কি? দুজনে মিলে এরকম হঠাৎ করে ঝগড়া করছো কেন? আর বিকাশ, তুমি কেন বললে অনিমেষ তোমাকে চোর বলেছে?
বলেছে তো, আমি ওর আলমারি খুলেছি বলে কোনো কিছু না বুঝে আমাকে চোর বলে দিল। ওর আলমারিতেও যে আমার জিনিস থাকে সেটাও জানে না। বললেই হলো আমাদের আলমারিতে তোর জিনিস আছে। পায়েল ওর আলমারিতে বৌদিকে জিনিস রাখতে দেবে বলে তোর মনে হয়? তুই ইচ্ছে করেই আমার আলমারি খুলেছিস, নিশ্চয়ই তোর কোনো মতলব ছিল।
তুমি কিভাবে কথা বলছো দাদার সাথে? এক্ষুনি দাদার কাছে সরি বলো। আমরা সবাই এক ঘরে থাকছি, কোথায় মিলেমিশে থাকবো তা নয়। আর দাদার জামা আমাদের আলমারিতেই আছে, দিদির জিনিসপত্র আমার আলমারিতে থাকবে, এটাতে অবাক হওয়ার মতো তো কিছু নেই।
আর এতদিন যে তোমরা দিনরাত ঝগড়া করে আমাদের বিরক্ত করলে তার বেলা, তার মানে এতদিন তোমরা নাটক করছিলে? কিন্তু কেন? আমরা কুড়ে ঘরের কোনো কাজে মন দিই না সেই জন্য?
এই কথা শুনে পায়েল এবং মৌসুমী দুজনেই লজ্জায় নিজেদের চোখ নামিয়ে নেয়। তারা এতদিন ধরে তাদের স্বামীদেরকে বিরক্ত করার জন্য তাদের কাছে ক্ষমা চায়। তারা কেন এরকম করছে সেটা শোনার পর বিকাশ এবং অনিমেষও তাদেরকে ক্ষমা করে দেয়। তারপর থেকে তারা দুই বউ এক ঘরে থাকুক বা এক বাড়িতে থাকুক, তারা আর কখনো মিছিমিছি বা সত্যি সত্যি কোনো রকমেরই ঝগড়াঝাটি করে না।